ভগবানগোলা থেকে মালদা যাওয়ার পথে লরি চাপা পড়ে জাতীয় সড়কের উপরে মৃত্যু হয় এক বাইক আরোহীর বলে খবর পাওয়া গেছে। শুক্রবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর ঘোষপাড়ার কাছে বারো নম্বর জাতীয় সড়কের উপরে। মৃত ব্যক্তির নাম তফির শেখ, বয়স বাইশ। তার বাড়ি মুর্শিদাবাদের ভগবানগোলা থানার চর সুপি হাজিপাড়া বলে জানা গেছে। সূত্রের খবর, শুক্রবার দিন ভগবানগোলা থেকে মালদার দিকে বাইকে চড়ে যাচ্ছিলেন দুই যুবক। জানা গেছে, জয়কৃষ্ণপুর ঘোষপাড়া অতিক্রম করার সময় বাইকটিকে সজোরে পেছন থেকে ধাক্কা মারে দুরন্ত গতিতে যাওয়া একটি মালবাহী লরি। স্থানীয়রা জানিয়েছেন, এতে করে বাইক চালক সামান্য আহত হন, কিন্তু বাইকের পেছনে বসে থাকা তৌফির শেখ রাস্তার উপর ছিটকে পড়েন। স্থানীয় সূত্রে খবর, ঘটনাস্থলে তৌফির শেখের মৃত্যু হয়। দুর্ঘটনাকে কেন্দ্র করে জাতীয় সড়কে ফারাক্কা জঙ্গিপুর রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। তৌফির শেখের মরদেহটি উদ্ধার করে পাঠানো হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। সেখানেই তার ময়না তদন্ত প্রক্রিয়া শেষ হয়। পুলিশ ঘাতক লরিটিকে আটক করলেও চালক পালিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে আসে এলাকাতে। একই সাথে সামশেরগঞ্জ এবং সুতির কাছে জাতীয় সড়কে বারবার দুর্ঘটনার কারণে এলাকা জুড়ে চাঞ্চল্য লক্ষ্য করা গেছে।
আজকের যে দুর্ঘটনা, এটা আমরা মনে করছি যে প্রশাসনের কিছুটা গাফিলতি রয়েছে। আর যারা আমাদের বাইক আরোহী তাদেরকেও সচেতনতার সঙ্গে চলতে হবে। এনএইচ টুয়েলভ রাস্তার ধারে যেভাবে বালি পাথর গাড়ি ঘোড়া পার্কিং করছে, পুলিশ প্রশাসন দেখেও কিন্তু দেখছে না। বাইক আরোহীকে সচেতন করছে, হেলমেট পরতে, পেপারস নিয়ে সচেতন করছে, কিন্তু প্রশাসনের আরও সজাগ হওয়া উচিত। আমরা যখন বাইক চালাচ্ছি, দুই সাইডে এমনভাবে আপনার গাড়ি পার্কিং থাকছে বা বালি পাথর অবৈধভাবে ফেলে রাখছে, পুলিশ এটা সব সতর্ক ভূমিকা নিচ্ছে না। এনএইচ টুয়েলভে তো লরি চলবেই, এটা লরি চলার জায়গা, কিন্তু আমাদেরকে ট্রাফিক রুলস নিয়ম, আমি আমার বাড়ি এখানে হামেশাই দেখি কেউ ট্রাফিক রুলস মানছে না, এই লেন থেকে ওই লেন চলে যাচ্ছে। এটা one by one lane, accident কমার কথা, কিন্তু সেটা আরও বেড়ে যাচ্ছে। প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে, সতর্ক দৃষ্টি রাখছে। আমি মনে করি আরও প্রশাসনকে, এখানে যে সিভিক ভাইরা থাকে যথেষ্ট ডিউটি করে, ওরাও জল ঝড় বৃষ্টির মধ্যে থাকে, হয়তো আরও কিছু ঘাটতি রয়েছে, সেটা প্রশাসনকে সেই ঘাটতি পূরণ করে আমাদের যে কোনো মূল্যে দুর্ঘটনা কমাতে হবে। আমরা দাবি রাখছি প্রশাসন আরও সতর্ক দৃষ্টি রাখুক এবং আমাদেরকেও যাতে এনএইচ টুয়েলভের ধারে কোনো অবৈধভাবে পার্কিং, কোনো আমরা জিনিসপত্র বালি ইট পাথর ফেলে রাখবো না, চলাচল মসৃণ রাখবো, সেটা আমরাকেও দেখতে হবে।
এসে দেখছি আমি আজ ছ দিন আগে আমি নিজে মরছুনি বেলা সময় বেলা পনেরো বারোটার সময় সাড়ে এগারোটার সময় কিসের লাগা থাকে না ট্রাফিক পুলিশ? কিসের লাগা থাকে না বেলা সময় রাস্তাটা কিসের লাগা, কি কারণে থাকে না? ও কি করতে মাস ওটা বেতন লেলছে নাকি?
ওকে রেখেছে নাকি? কি করতে আছে ও? মানে তুমি এলো আমার ডিউটির টাইমে একটু খালি আমি ছাটটা দেখিয়ে দিলু, তারপরে চায়ের দোকানে যে আমি মোবাইলে নিলু।
কি চাইছেন এখন?
হ্যাঁ, এই জিনিসটা হলো আর প্রতিবাদটা চাইছি, আর চাইছি আমি এখন।
কি চাইছেন এখন? আপনার নাম?
এনাউল শেখ।
আপনার বাড়ি?
কাকড়িয়া, করতামগঞ্জ।